সামাজিক মাধ্যমগুলোতে ঘুরে বেড়াচ্ছে দাবানলের আগের আর পরের দৃশ্য। যে ছবি আর ভিডিও দেখে অনেকেই এই দৃশ্যকে তুলনা করছেন যুদ্ধক্ষেত্র হিসেবে, যেন পারমাণবিক বোমা বিস্ফোরণ হয়েছে শহরটিতে। প্রচণ্ড আগুনে ধ্বংস হয়ে গেছে সব অবকাঠামো, মাইলের পর মাইল পরিণত হয়েছে ভুতুড়ে নগরীতে। অনেকে বলছেন এই দৃশ্য তাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতাকে স্মরণ করিয়ে দিচ্ছে। আবার অনেকে ইসরায়েলের হামলায় বিধ্বস্ত গাজা উপত্যকার সঙ্গেও তুলনা করছেন। ড্রোন থেকে তোলা দৃশ্যগুলো তেমনই মনে করিয়ে দিচ্ছে সবাইকে। এদিকে বাতাসের গতিবেগ বেড়ে যাওয়ায় আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। অবশ্য আগুনের হাত থেকে বাঁচতে অনেক আগেই ঘরবাড়ি আর দামি গাড়ি গ্যারেজে ফেলে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছে স্থানীয় বাসিন্দারা। আর এই সুযোগে চলমান দাবানলের মাঝেও শহরটিতে চলছে ব্যাপক লুটপাট। এত ভয়ঙ্কর আজাবের পরও আমেরিকার মানুষ মেতে আছে লুটতরাজে। দাবানলে পুড়তে থাকা এলাকায় চুরি ও লুটপাট চালানোর ঘটনায় নতুন করে আরও 10 জনকে আটক করা হয়েছে। এর মধ্যে তিনজন ব্যক্তির বিরুদ্ধে 2 লাখ মার্কিন ডলারেরও বেশি অঙ্কের মামলার লুটের অভিযোগ রয়েছে বলে জানিয়েছেন লস অ্যাঞ্জেলেসের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি নাথান কোচম্যান। এ নিয়ে গত কয়েকদিনে লুটপাটের অভিযোগে অন্তত 39 জনকে আটক করেছে যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। অপরাধ প্রমাণিত হলে তাদের কয়েক বছরের কারাদণ্ড হতে পারে বলে জানিয়েছেন কর্মকর্তারা। বিভিন্ন এলাকা থেকে লুটপাট ও চুরির আরও অনেক অভিযোগ পাওয়া যাচ্ছে। এ অবস্থায় আরও শক্ত অবস্থানে যাচ্ছে স্থানীয় প্রশাসন। আক্রান্ত এলাকা থেকে জনসাধারণকে সরে যাওয়ার আহ্বান জানিয়ে আগেই জরুরি অবস্থা জারি করা হয়েছে, যা কঠোরভাবে বাস্তবায়ন করা হচ্ছে বলে জানিয়েছেন প্রশাসনের কর্মকর্তারা। কেউ কারফিউ ভাঙলে তাকে 1000 মার্কিন ডলার জরিমানা করা হবে বলেও জানিয়েছেন তারা। মূলত এই পাপের মাত্রা সীমা অতিক্রম করায় পর্নোগ্রাফির শহরে এমন ভয়াবহ আজব এসেছে। আল্লাহ মানবজাতি সৃষ্টি করে সৃষ্টির সেরা জীব হিসেবে ভূষিত করেছেন। আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির সেরা জীব যদি তার আসল মালিককে ভুলে যায় এবং তার আদেশ নিষেধ অমান্য করে, তাহলে তার মালিক তার প্রতি শুধু অসন্তুষ্টই হন না, তাকে শাস্তি দিতে বাধ্য হন। তবে আল্লাহ তাআলা যেহেতু অতিশয় মেহেরবান ও দয়াময়, তাই তিনি তাৎক্ষণিক শান্তি প্রয়োগ করেন না। তিনি অবকাশ দেন, বারবার সুযোগ দেন। তবে আল্লাহ ছাড় দিলেও ছেড়ে দেন না। মানুষ পাপ করতে করতে যখন পাপের সীমা ছাড়িয়ে যায়, তখনই আল্লাহর শাস্তি নাজিল হয়। নমরুদকেও আল্লাহ তাআলা তখনই শাস্তি দিয়েছেন যখন সে নিজেকে প্রভু বলে দাবি করেছে। যখনই পাপাচার সীমা অতিক্রম করেছে, তখনই আসমান থেকে এসেছে আযাব আর গজব, যার জ্বলন্ত উদাহরণ আমেরিকার প্রাণকেন্দ্র লস অ্যাঞ্জেলস। রাত দিন পাপাচারে লিপ্ত শহরটি এখন পুড়ছে নিজের পাপের আগুনে। দিন কয়েক আগেও যে লস অ্যাঞ্জেলস মেতেছিল মদ, জুয়ার, নারীতে, সেই শহর এখন এক টুকরো জাহান্নামে পরিণত হয়েছে। অবশ্য ছড়িয়ে পড়া এই ভয়াবহ দাবানল সম্পর্কে বহু আগে সতর্কবার্তা দেওয়া, 1450 বছর আগে আল্লাহ নিজেই তাদের সাবধান করেছেন কোরআনের আয়াত নাজিল করে। ঝাঁ চকচকে লস অ্যাঞ্জেলস এখন যেন শ্মশান। যতদূর চোখ যায় শুধু আগুন, ছাই আর পুড়ে যাওয়া ঘরবাড়ি। এক সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি দাবানলের আগুন। যে আমেরিকা সবার কাছে বড়াই করে তাদের বানানো অত্যাধুনিক সব প্রযুক্তির কারণে, সেই আমেরিকাই এখন অসহায় আত্মসমর্পণ করেছে দাবানলের কাছে। আগুন নেভানোর সবচেয়ে আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও দেশটির ফায়ার সার্ভিস কর্মীরা ব্যর্থ হয়েছেন ক্ষয়ক্ষতির হাত থেকে নিজ শহরকে বাঁচাতে।